এখানে যারা ধান রোপণ করতেছে তো এদের সাথে গেমসটা খেলে আসো, তাড়াতাড়ি আসো। তো এরা হয়তো জানেও না এই টোকেনে কি আছে। চলেন। এ ভাই, আপনারা কি কাজ করতেছেন? ভাই ভাই এটা একটা নেন না, নেন না। আরে হাতও তো দিতে হইব, নেন না। কোনটা নেবেন দেখেন, এখানে পাঁচটা আছে, আপনার পাঁচজন, আমি দেখে পাঁচটা নিয়ে আসছি। খুলতে পারবেন না? এই যে ফালাই দিয়েছেন একটা। এই আপনারা একটু এদিকে আসেন না ভাই, সবাই একটু কাজ রেখে আসেন না। আসো আসো আসো, তাড়াতাড়ি আসো। এই খুলতে পারবেন না, খুলতে পারবেন না। একটু একটু সবাই একসাথে হই, একসাথে হই। ভাই নেন না, নেন না, কোনটা নেবেন? ভাই নেন না, কোনটা নেবেন? নেন না, কোনটা নেবেন? বুঝেন বুঝেন, নেন নেন। আর দুইটা আছে, কেটা কোনটা নেবেন? না না, দুইজন একসাথে খুললেন না। হ্যাঁ উপরে আসেন, উপরে ওইটা আসেন, আসেন না, উপরে আসেন, সবাই উপরে আসেন। কি করতেছিলেন?
আমরা জমিতে ধান লাগাইছিলাম।
ধান লাগাইতেছেন। আচ্ছা যাই হোক, এখন তো ধানের মৌসুম। এটা কি মাস?
পৌষ মাস,
পুষ মাসে কি লাগানো হয় নাকি?
পৌষ মাসে লাগানো হয়।
আচ্ছা যাই হোক, আপনাদেরকে পাঁচটা টোকেন দেওয়া হয়েছে নাকি?
জি জি জি।
পাইছেন তো সবাই? আচ্ছা তাহলে আপনারা পাঁচটা মাটির ব্যাংক নেন, কে কোনটা নেবেন নেন। এটা দেওয়ার মানে কি জানেন? আপনারা যেন সঞ্চয় করতে পারেন, ঠিক আছে? নেন না, পাঁচজন পাঁচটা নেন, নেন, আরেকজন একটা নেন। আচ্ছা তো একজন একজন কে আগে খুলবেন? আপনাদের যে টোকেনটা দিছি একজন আগে খুলবেন। আপনি একটু এই যে জ্বালাগুলো নিচে রাখেন না, এই লোকে খুলছে, একটু আপনি একটু আগে আসেন না, কেউ আর বাকিরা খুললেন না। এই লোকে হচ্ছে পাইছে 200 টাকা। দেও তো 200 টাকা দেও তো। আপনি এই 200 টাকা ব্যাংকে ঢুকান। এটা দেওয়ার মানে কি? আপনি এটাতে সঞ্চয় করবেন, ঠিক আছে? সঞ্চয় করছেন এর আগে কখনো?
না, এটাই প্রথম।
এটাই প্রথম। আচ্ছা ঠিক আছে, যেন এটা ফুল হয়, ঠিক আছে? তাহলে আজকে উদ্বোধন করলেন কত দিয়া?
200 দে হ্যাঁ।
আমার তরফ থেকে, ঠিক আছে, thank you. আপনি একটু সাইডে যান। পরে কে? আচ্ছা এটা একটু দেখা, আপনি একটু আগে বাড়ান না। ওরে 500 টাকা, সবাই একটা হাতে তালি দেন না। এলা পাইছে হচ্ছে 500 টাকা। তো আপনি এটাতে কি করবেন? সঞ্চয় করার জন্য দেওয়া হয়েছে, বুঝছেন?
ইনশাল্লাহ।
হ্যাঁ ঠিক আছে, 500 আজকে আল্লাহর নাম লইয়া ঢুকান, ঢুকাইবেন তো? রেগুলার তো তৈবেন।
ইনশাল্লাহ।
সঞ্চয় করা আপনার আমার সবারই দরকার, তাই তো?
দরকার।
ঠিক আছে, আপনি একটু সাইডে যান। হ্যাঁ তারপর আপনারটা 300 টাকা, সবাই একটা হাতে তালি দেন না। ধরেন আপনি 300 ঢুকান, কি করবেন
এ সঞ্চয় জমা করবো।
মনে থাকবো? আবার ভাঙে খাইলেন না, ঠিক আছে?
না, ইনশাল্লাহ।
দেন না 100 দেন। ধরেন আপনার ব্যাংকটা নিয়ে আসেন না ভাই। দোকান কি করবেন?
সঞ্চয় করা
সঞ্চয় করবেন, মনে থাকবো তো, আবার খুললে গেলে খাইলেন না।
মনে থাকে। কালে তো শেষ।
ঠিক আছে, আপনারা জমি চাষ করেন, কত টাকা কানি নেন?
1600।
1600 টাকা কানি, মানে 4 কাটা 1600। একটু আপনি একটু আগান, ব্যাংকটা নিয়ে আগান। আপনারটা করলেন তো? ওরে এই লোকে পাইছে 1000। ঠিক আছে, এই লোক পাইছে 1000, 1000 টাকা দাও। ধরেন কি ঢুকান না ব্যাংকে ঢুকান, কি এটা কি খাইলবেন নাকি আবার? কি আপনি পাইছেন কত? খুশি হয়েছেন?
জি জি 1000।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা কাজে লেগে যান। আর সবাই একটু এদিকে আসেন না। আপনারা কখনো কে এর আগে তো সঞ্চয় করছেন না? না
জি না,
না না।
আচ্ছা ঠিক আছে, এখন থেকে রেগুলার সঞ্চয় করবেন। এটা দেওয়ার অর্থ হয়েছে যে এতে কি আপনারা কি লাভবান হবেন না সঞ্চয় করলে?
অবশ্যই লাভবান।
ঠিক আছে, যদি লাভবান হইতে চান তাহলে সঞ্চয় করতে হবে। এর আগে তো কেউ কোনোদিন সঞ্চয় করেন নাই মেবি। আচ্ছা ঠিক আছে, তাহলে হচ্ছে আপনারা কাজে লেগে যান আর হচ্ছে সঞ্চয় করেন। আপনাদের কাছে কেমন লাগলো বিষয়টা?
ভালোই লাগলো।
ভালোই লাগে।
তাহলে আপনারা কাজে লেগে যান। কার নামটা কি একটু বলেন না?
আমার নাম সোহেল।
তারপর
আমার নাম মোহাম্মদ হেলিম মিয়া।
বিল্লাল।
তারপর
মোহাম্মদ ওবায়দুল্লাহ।
বাবুল।
আচ্ছা ঠিক আছে, তাহলে সবাই কাজে লেগে যান। আর হচ্ছে এটা কতটুকু ক্ষেত ছিল
8 কাটা।
আপনাদের? এই ক্ষেতটা লাগাইতে কতদিন লাগছে এই পাঁচজনে?
এই একদিনই তো লাগে গেছে।
একদিন। তার মানে পার ডেতে আপনারা কত কামাইতে পারেন?
এই 400-500।
400-500। যাক আলহামদুলিল্লাহ। তাহলে ঠিক আছে, আপনারা থাকেন। যাই হোক, এই ধরনের ভিডিও পাইতে আপনারা আমার পেজটা একটু ফলো করে রাখেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন। আল্লাহ হাফেজ সবাই, টাটা টাটা দিয়ে দেন। ঠিক আছে, যান আপনার কাজে লেগে যান।